শুধুমাত্র বাজার থেকে কাপড় নিয়ে এসে যে হাতের কাজ করলাম তাহলে জামা হয়ে গেল এমনটা কিন্তু না। জানতে হবে, বুঝতে হবে কোন কালারের সাথে কোনটা যায়, আর সুতার ম্যাচিং করতে হবে সুন্দরভাবে, তাহলেই সুন্দর জামা হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো, আর তার সাথে দেখে নাও যে কত সুন্দর সুতার ম্যাচিং হয়েছে এটাতে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তাহলে চলো প্রথমে তোমাদের সাথে জামাটা শেয়ার করি। এটা দেখো জামাটির হচ্ছে গলা, আর সব থেকে মজার বিষয় হইল এখানে দেখো সেলাই শুধুমাত্র দেখো সুজনি আর খেজুর পাতা দেওয়া আছে। এত সহজ সেলাইয়ে এত সুন্দর ডিজাইন করা হয়েছে। ভয়েল কাপড়ের ওপরে কাজটি করা হয়েছে। দেখো এখানে চার রঙের সুতা ব্যবহার করা হয়েছে। দেখো কমলা আছে, লাল আছে, বাসন্তী হলুদ, আর এখানে দেখো পিত্তি সবুজ যেটা সে সুতাটা দেওয়া হয়েছে। তো জলপাইয়ের ওপরে এই কালারটা কিন্তু খুবই সুন্দর। ওই তো বললাম যে কালার ভালো লাগলে সবটা ভালো লাগবে। তো জামার সামনে পাটেও বেশ কাজ আছে, আর পেছন পাটটা দেখো, পেছন পাটটাও আমি থোকা থোকা করে দিয়েছি, পুরো ছেটানো জুড়ে তিনটা দুইটা করে থোকা দেওয়া আছে। আর এই দেখো এটা হচ্ছে হাতার দিকটা, হাতার দিকটাতেও কিন্তু কাজ করা হয়েছে। এটা আমি কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওয়াশের আগে তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি, আর এই জন্য প্রিন্টের দাগ থেকে যায়, তো এগুলো ওয়াশের পরে থাকবে না, উঠে যাবে। তো চলো এবার তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। ওড়নাটা করা হয়েছে কুশি কাটা দিয়ে, মানে এখানে কুশি কাটার ডিজাইন করা হয়েছে। মোটে ওড়নাটিতে কিন্তু ওড়নাতে যে হাতের কাজ আছে না, সেটার তুলনায় কুশি কাটার কাজের পরিমাণটা একটু বেশি আছে। এখানে দেখো ওড়নাটি তিন লাইন করে, মানে চার পাট জোড়া করে কুশি কাটা করেছি, তারপরে চারিপাশে কুশি কাটা আছে। তার সাথে দেখো ফুলকারির যে কাজ, এখানে দুই পাশে কাজ আছে, আর তার সাথে মিডিলে রয়েছে বেশ ঘন করে ছেটানো ফুল। আমার কি হয় বলো তো, যে অনেকে আমি দেখেছি, অনেকের ভিডিও দেখেছি, অনেকে দেখেছি হ্যাঁ যে ওড়না ছেটানোগুলো একটু দূরে দূরে দেয়। আমার কেন জানি শুধু কাছে কাছে আর একটু ঘন ঘন হবে এটাই ভালো লাগে। আমি সব সময় ছাপ দেওয়ার সময় ঘন করে দিই। আমার কর্মীরাও আমাকে বলে যে অন্যান্য কারো কাজে খুব বেশি ঘন থাকে না, তুমি এত কেন ছেটানো দাও। এখন আমার কাছে এটা সৌন্দর্যই বেশি মনে হয়, যার জন্য আমি এভাবেই করি। ওড়নাটিতেও কিন্তু আমি সেম সুতার কাজ করেছি, মাল্টি সুতা। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং কেমন লাগছে বলো? জলপাইয়ের সাথে বাসন্তী হলুদ, বেশ সুন্দর লাগছে না মানানটা? আর তার সাথে যে সুতার ম্যাচিংটা কেমন হয়েছে সেটাও বলবা। আমি চেষ্টা করেছি আমার মতো করে সুন্দর করে করানোর। এটাও হচ্ছে এক আপুর কাস্টমাইজ ডিজাইন।
তো তোমরা চাইলে আমার থেকে কাস্টমাইজ করে ড্রেস নিতে পারো। ড্রেস নিতে হলে কি করতে হবে, ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। যোগাযোগ করলে আমার থেকে ড্রেস নিতে পারবা। আর কারা কারা টিউটোরিয়াল চাও আমাকে জানিয়ে দিও। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটা করতে পারো। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় এভাবেই পাশে থেকো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।